জেলখানায় আমি তিনটা বছর ছিলাম, আমার সাথে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব এবং মাওলানা রফিকুল ইসলাম খান, এই দুইজন আমাকে বারবার বলতেন, হামজা বাইরে কিভাবে কি করেছো আমরা জানি না, এই যতদিন আছো প্রত্যেক বছরে বছরে পড়া কোরআন শরীফ অর্থ সহ একবার শেষ করবা, আমরাও এবং তুমি নিজেও। আমি এই তিন বছরে প্রায় আটবার না নয়বার পড়াটা শেষ করেছিলাম, শুধু বাংলা অর্থটা, ওখানে তো এরকম তাফসির পাওয়া যেত না। যতটুকু পড়েছি আমার মনে হচ্ছে যে অন্তত আমাকে কেউ এখন আর পিটিয়েও শিরিক বেদাত করাতে পারবে না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আজকের এই দিন থেকে আগামী বছর যদি এখানে আবার এই অনুষ্ঠান হয় এই আলামিন সোসাইটির মাধ্যমে আলমডাঙ্গায়, এখানে যারা এসেছেন আজকে আপনি কথা দিয়ে যাবেন, পুরা এক বছরে প্রতিটি আয়াতের বাংলা অর্থ শুধু আমি পুরাটা শেষ করে আগামী বছর এই জায়গায় আসবো ইনশাআল্লাহ। আপনি একটা বার শেষ করে দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনাকে পিটিয়েও কেউ শিরিক বেদাত করাতে পারবে না ইনশাআল্লাহ। এর ভেতরে এমন শক্তি আল্লাহ দিয়ে রেখেছে। আমরা আসলে এর কাছে নেই তো, এই জন্যে আমরা অনেক অন্ধকারের ভেতরে আছি। এই জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য আজকের এই অনুষ্ঠান, এটা আমাদের প্রতি আল্লাহর একটা দয়া। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআনে, হাদিস অনুযায়ী যারা এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই যে যারা আরবি পড়া শুরু করবেন মনে করছেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষরে আমাদের নবীর প্রতিটি অক্ষরে অক্ষরে তার গুণগান, প্রশংসা এবং নামের উচ্চতা আল্লাহ প্রকাশ করেছেন। আলিফ দিয়ে বলা হয় আহমাদ, বা দিয়ে বাশির, তা দিয়ে মোত্তাকি, সা দিয়ে মুদ্দাসসির, একেবারে ইয়া দিয়ে আল্লাহ বলেছেন ইয়াসিন। ইয়াসিন মানে ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। খুব ভালো করে শুনবেন, এটা ক্লাস চলছে, ক্লাসের মতো জবাব দেবেন। ইয়াসিন বলে আল্লাহ যাকে ডাক দিলেন তিনি কি বঙ্গবন্ধু? তিনি কি জিয়াউর রহমান? তিনি কি মাওলানা নিজামী? কে বলেন তো? মোহাম্মদ রসুলুল্লাহ। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় একজনই। আল্লাহ যাকে নেতা বলে ঘোষণা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন তার নামও দিয়েছেন ইয়াসিন, হে নেতা। এটা যদি দুনিয়ার সাথে শুধু শেষ হয়ে যেত আমি এটা বলতাম না, এটার সম্পর্ক পুরাটা আখিরাতের সাথে। দুনিয়াতে আপনি যেই নেতৃত্ব মেনে চলবেন কিয়ামতের দিন তার সাথে আপনাকে আল্লাহ হাজির করবে। এটাকে আমি বানালাম।
বিইমামিহিম, সূরা বানি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে আমার কাছে হাজির করব তার নেতার সাথে। এটা কোন ধাপ বললাম? দ্বিতীয় ধাপ। বলেন বলেন, কিয়ামতের তিনটা ধাপ বানাবেন আল্লাহ। বাংলাদেশে চারটা পর্যায়ে আমরা বিচার দেখি। এখানে যারা উকিল আছে, যারা অ্যাডভোকেট আছে, আমরা ঢাকাতে দেখলাম সিএমএম কোর্টে আমাদের রায় হওয়ার পরে চলে যায়, ওখান থেকে যদি বলি না আমি ন্যায় বিচার পাইনি, জজ কোর্টে যায়। জজ কোর্ট থেকেও যদি বলা হয় যে না আমি ন্যায় বিচার পাইনি, হাইকোর্টে যায়। হাইকোর্ট থেকে যদি বলা হয় না আমি ন্যায় বিচার পাইনি, আমি আরও উপরে যাব, কোথায় যাবেন? সুপ্রিম কোর্টে যান। ওখানে আবার দুইটা ভাগ আছে। তো এই যে চারটা বিষয় আমাদের এই দেশে বিচার ব্যবস্থায়, আল্লাহ কিয়ামতে যে বিচার ব্যবস্থা বানাবে তিনটা ধাপে। প্রথমে আল্লাহ মানুষকে ডাকবে স্রেফ একা একা, কয়জন করি? এটা সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াতে আছে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষ আমার সামনে বিচারের জন্য দাঁড়াবে স্রেফ একা একা। এ আয়াত সামনে নিয়ে আমরা বলতে পারি বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে এখন পীর। অধিকাংশ দরবার থেকে আয়াতের বিরুদ্ধে কথা আসতেছে। বড় বড় হক্কানি যারা নাম নিয়েছে তারা পর্যন্ত বলছে কিয়ামতে আমার দাদা যান, আমার বাবা যান জাহাজ নিয়ে আসবে, লক্ষ লক্ষ মুরিদ নিয়ে জিকির করতে করতে হাজির হবে। এটা মিথ্যা কথা। আপনাকে আল্লাহ ডাকবে একা একা, আপনি পীর পেলেন কোথায় আর জাহাজ পেলেন কোথায়? সুতরাং এই ধোঁকা দিয়ে বোকা যাদের বানিয়েছে, এটা আমরা সতর্ক থাকি। কিয়ামতে আপনি উঠবেন একা, কেউ থাকবে না। ফারদা মানে একা একা। এবার আপনি নিজের জীবনের সাথে মিলান তো, আমার এই যে তেত্রিশ বছর বয়স, আমাকে যদি আল্লাহ কিয়ামতে একা ডাকে, জিজ্ঞাসা করে যে বলো যে এই যে তেত্রিশ বছরে কি করলি, আমার সঠিক জবাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। আপনারা এত বড় বড় দাড়িওয়ালা মানুষ। এই যে হিসাব, এই শব্দটা যে কত কঠিন, সে তো সারা জীবন শুনলামই, কিন্তু দেওয়া তো লাগে না। মাঝে মাঝে দুদক ধরলে যে সমস্যা হয়ে যায়। কেয়ামতের দিন আল্লাহ আমাদের পাপের কোনো কথা আমাদেরকে জিজ্ঞাসা করবে না যে এইটা করেছিলে, শরীরের ভেতরে আল্লাহ সব ফুটিয়ে তুলবে। ইয়ারফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ পাক বলেন, কিয়ামতে কোন পাপিষ্ঠকে তার পাপ সম্পর্কে আমি জিজ্ঞাসা করব না বিচারের জন্যে। যে যেই ধরনের অপরাধ দুনিয়ায় করেছে ওইটা তার চেহারার ভেতরে ফুটিয়ে তুলব। আপনি যদি সুদ খান, কপালে লেখা থাকবে সুদ খোর। এবার সুদ নেই। এই যে অনেক মানুষ টাকা ছেড়ে রাখে, মাসে মাসে টাকা আসে, এক হাজার টাকা দিলে একশো টাকা করে লাভ দেয়। এটা অনেকে ইন্টারেস্ট লাভ বলে খান, এটা কিন্তু সুদ। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। যারা এই গোনায় আছেন এটা ছেড়ে দেবেন আজকে বাড়ি যেয়ে, যে টাকা যা ছেড়ে রেখেছি আসল টাকা ছাড়া আমি আর লাভ নেব না। কারা কারা রাজি আছেন দেখে হাত তোলেন তো। হ্যাঁ।